বাজারে গিয়ে কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রে আমরা যে বিষয়টা নিয়ে খুব বেশি চিন্তিত থাকি সেটা হচ্ছে সঠিক পরিমাণ এবং সঠিক পণ্য। আমাদের ব্যবসার ক্ষেত্রে ব্যবসায়িক ভাইরা অনেক ক্ষেত্রে যে কাজটা করে থাকেন সেটা হচ্ছে সঠিক পণ্য দেন না অথবা ওজনে কম দেন। সবচেয়ে বেশি যেটা হয় মানে ওজনে কম দেওয়া, পাল্লার মধ্যে অথবা ডিজিটাল মেশিন দিয়ে মাপা হয়, সেখানে এমন কিছু করেন একজন গ্রাহক যিনি ক্রেতা সে বুঝতে পারে না আসলে তাকে মাপে কম দেওয়া হয়েছে নাকি বেশি দেওয়া হয়েছে। তো অথচ ব্যবসার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিক ওজনে সঠিক পণ্য দেওয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এই আয়াতে আল্লাহ তাআলা যারা ওজনে অথবা মাপে কম দেয় তাদেরকে আল্লাহ তাআলা দুর্ভোগ বলেছেন, ধ্বংসের কথা বলেছেন, শাস্তির কথা বলেছেন। অথচ আপনি যদি বাজারে যান, মিট জাতীয় মোরগ অথবা গরু অথবা এই জাতীয় কোনো কিছু কিনতে যান অথবা মাছ বাজারে যান, বিশেষভাবে মাছ এবং মোরগ অথবা গরু, এই দুইটা জায়গায় ওজনে কম দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সিন্ডিকেট হয়ে থাকে, সবচেয়ে বেশি দুই নম্বরে হয়ে থাকে। দেখা যায় যে মূল্য কমিয়ে দিচ্ছে কিন্তু এদিক দিয়ে ওজনও কমিয়ে দিচ্ছে। এই জায়গাটায় আমরা একটা বিষয়ে নিশ্চিত হতে পারি যে যারা সঠিক ওজন দিয়ে সঠিক পণ্য দিয়ে ব্যবসা করে আল্লাহ তাআলা তাদের ব্যবসায় বরকত দিয়ে থাকেন এবং উন্নত দিয়ে থাকেন। এই যে আজকে আমার সাথে বসে আছেন হাসান ভাই, উনি আনন্দবাজার, ব্রাহ্মণবাড়িয়া আনন্দবাজারে ব্যবসা করছেন, ভাই ভাই পোল্ট্রি হাউস ওনার আছে। তো যখন ওনার সাথে পরিচিত হয়েছি আর আগে থেকেই আমরা খুঁজতে খুঁজতে পুরো বাজারে পেয়েছি যে না, উনি একজন আছেন, উনি পণ্যের সঠিক পণ্য দেন, মূল্য কম দেন না, কিন্তু মাপের ক্ষেত্রে পরিমাপের ক্ষেত্রে কোনো ধরনের ঘাটতি অথবা ভেজাল করেন না। এটা ওনার একটা অনন্য বৈশিষ্ট্য এবং এই কারণে উনি ওনার ব্যবসায় সততার সাথে পরিচালনা করার কারণে উনি বরকত পেয়েছেন, উনি ব্যবসায় প্রবৃদ্ধি এবং সমৃদ্ধি পেয়েছেন। তো ওনার কাছ থেকে আমরা শুধু এই বিষয়ে শুনবো যে সঠিক মাপ দেওয়ার কারণে এবং এই সততার কারণে আপনি আপনার ব্যবসায় সফলতা কতটুকু পেয়েছেন, কেমন পেয়েছেন।
জি আলহামদুলিল্লাহ। যে আসল কথা হলো মানুষ অতি তাড়াতাড়ি চায় বড়লোক হয়ে যেতে, কিন্তু ব্যবসা এমন একটা জিনিস, পবিত্র জিনিস, আমরা শুনছি এবং আলেম ওলামার মুখের থেকে শুনি। তারপর প্রতি শুক্রবারই আপনাদের বড় মসজিদে সিবলাতুল্লাহ নূর তা বলে যে ব্যবসায়ীকে সঠিক নাপ দিলে এবং ব্যবসা আস্তে আস্তে উন্নতই হবে, ধ্বংস হবে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি প্রথম থেকে ছোট্ট একটা দোকান ছিল, সততার সাথেই ব্যবসা করতেছি, একমাত্র আল্লাহ জানে আমি সততার সাথে ব্যবসা করতেছি। তারপর আমাদের আনন্দবাজার মুরগার ব্যবসা, তো মুরগার ব্যবসা আমার ছিল না, কিন্তু প্রায়ই শুনি যে মুরগার ব্যবসা বেজাল বেজাল। তো তারপর আমি ব্যবসাটা ইচ্ছে করলাম দেখি মুরগার ব্যবসা সঠিকভাবে ব্যবসা করলে আসলে কি এটা কি চুরি করতে হয় না সঠিকভাবে ব্যবসা করলে এটা হ্যাঁ ওজনটা সঠিকভাবে দিয়ে ইনকামের সোর্স কেমন থাকে এটা আমি দেখব।
ঠিক ওজন দিয়ে করা যায়,
একবার দোকান নিতে গিয়েছি, কিন্তু আমার মালিক যে দুলাল আনসারি সাহেব বলছে, ভাতিজা তুমি তো মুরগার দোকান নিবা, তুমি যে সততাভাবে ব্যবসা করো মুরগার ব্যবসা তো তুমি করতে পারবে না, এটা মানে ভেজাল করে ব্যবসা করতে হয়। আমি কাকা আমাকে দোকানটা দেন আমি দেখি।
আমি কোনো কাজে ব্যর্থ হয় না, সঠিকভাবে ব্যবসা করে দেখি আমি উন্নত হইতে পারি কি না। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তারপর আমি দোকান দিলাম, দোকান দেওয়ার পরে আমি সঠিকভাবে ব্যবসা শুরু করলাম। তো আমার ব্যবসার বয়স তো আড়াই বছর, আপনি জানেন প্রথম থেকে আপনাদের সাথে।
জি জি
আড়াই বছরের ভিতরে আলহামদুলিল্লাহ আনন্দবাজারের মাঝে বর্তমান আমি যে সঠিক নাপ দেয় এবং কাস্টমার জানে এবং এই প্রমাণ অনেক পাইছে, পাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আমার ব্যবসা খুব উন্নতির দিকে। আমি কোনোদিন কোনো মাসে কোনো লস হয় নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কম বেশ হয়েছে
হ্যাঁ কম বেশ হইতেছে হইতেছে উন্নতি হইতেছে, কিন্তু আমার কাস্টমারও বাড়তেছে। কিন্তু আমি সব ব্যবসায়িকের উদ্দেশ্য বলি যে নাপটা সঠিক দেওয়ার জন্য।
মাপ সঠিক দেওয়ার জন্য।
যে আমি একটা হাদিস শুনছি, আসলে কিন্তু আমি তো আর আরবি পড়ি নাই, তো আমি একটা হাদিস শুনছি আল্লাহ রাসুল বলে বলছে যে আপনারা দুইটা, আপনারা জানেন এটা, যে দুইটা গুনাহ থেকে বেঁচে থাকবেন।
জি জি
এক, আল্লাহর সাথে আর শিরিক করবেন না, আর মানুষকে ঠকাবেন না।
জি জি মানুষের হক নষ্ট না করা, হাক রাইট যেটা, হ্যাঁ
মানুষকে ঠকায় কোনো সময় হক নষ্ট করার না করার জন্য। এই জন্য আমি সঠিকভাবে ব্যবসা করি এবং আমার পাল্লাটা কিন্তু আমার সামনে, আপনি যদি যান দেখবেন আমার পাল্লাটা একদম সামনে, কাস্টমার বুঝে নিতে পারে। কিন্তু অনেক দোকানে দেখি, এটা বদলাম না, কিন্তু এটি সব দোকানদাররা যদি করে, যেমন আমি, যেমন আজকে যেমন আমি মুরগা বেচছি একশো আশি টাকা কেজি, এরকম আমি বিক্রি করবো না, কিন্তু একশো পঁচাত্তর বেচে সত্তর বেচে, যে আমার দেখতেছি না একশো পঁচাত্তর বেচলে অথবা সত্তর বেচলে আমার থাকে না, স্টাফের বেতন টেতন দিয়ে একশো আশি, কিন্তু একশো আশি নেয়, তো আমি এখানে কম বেচবো কেন?
হুম থাকে না, নিচ্ছে। যারা চিন্তা করে যে আমি একশো আশি নিলেও আমি মাপে ঠিক পাবো, তারা নিচ্ছে
হ্যাঁ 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 জি জি। এবং আমাদের কাছ থেকে যে নেয় একশো পার্সেন্ট মানে নাপ আমরা সঠিক দিই, আমরা ঠগাইতে রাজি না।
সঠিক দেয়।
আমরা এমনি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কাস্টমার আল্লাহ দিতেছে, আল্লাহর পক্ষ থেকে কাস্টমার আসে, মোটামুটি বাজারে সবচেয়ে থেকে ভালোই বিক্রি করি, খারাপ না, সঠিকভাবে দিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বেশি দিন না, মাত্র আড়াই বছরের ভিতরে আমি যে ডেভেলপ দেখতেছি এখন এইভাবে যেভাবে হইতেছে, হ্যাঁ এটি আল্লাহ তাআলার বরকত এবং আল্লাহ তাআলার থেকে নিয়ামত।
এটা ব্যবসার বরকত। হ্যাঁ,
আমি মনে করি সবাই যা আছে, মুসলমানরা যা আছে, আমি তাদের কাছে আবদার যে সঠিকভাবে ব্যবসা করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা এর মধ্যে বরকত রাখছে।
সবার এটা করা উচিত। জি জি ব্রাহ্মণবাড়িয়াতে এরকম অনেক ব্যবসায়ী আছেন বা বিভিন্ন যে বাংলাদেশে এরকম অনেক ব্যবসায়ী আছেন যারা সঠিক মাপ দেন এবং সততার সাথে ব্যবসা করেন এবং তারা তাদের ব্যবসায় দীর্ঘমেয়াদী উন্নতি পেয়েছেন। তো আমরা ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আপনাদের ব্যবসার ক্ষেত্রে একটু কারচুপির কারণে, ওজনে কম দেওয়ার কারণে আপনার ইনকামটা হারাম হয়ে যাচ্ছে।
অবশ্যই।
যে মুনাফাটা করেছেন, যা যে প্রফিটটা করেছেন সেটা হারাম হয়ে যাচ্ছে। সঠিক মাপ দিয়ে অল্প অল্প মুনাফা করুন, অল্প প্রফিট করুন অথবা বেশি করুন, কিন্তু সঠিক মাপ দেন, সততার সাথে ব্যবসা করুন, তাহলে আপনি আপনার ব্যবসায় আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত এবং সমৃদ্ধি পাবেন। সবার ব্যবসার জন্য শুভকামনা আত্মরাসের পক্ষ থেকে।
At Turath, ঐতিহ্যের খোঁজে।